বাঙালির প্রিয় একটা পদ মৃদুলা সংসারে আজকে রেসিপি হবে, সেটা হচ্ছে পটল চিংড়ি। এই পটল চিংড়ির জন্যে দেশি এখানে চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। আর এখানে পটল আর আলু কেটে নেব। এই পটল আর আলুকে কেটে জলের মধ্যে দিতে হবে, নাহলে কালচে হয়ে যাবে। আনাজগুলো কাটা হয়ে গেছে, এরপর রান্না করব। এই রেসিপিটার জন্যে আদা রসুন একসাথে বেটে নেব। আর এখানে আছে কাজু আর পোস্ত, এইটাকে একসাথে বাটবো। এই পটল চিংড়ির জন্যে আলুগুলোকে প্রথম ভেজে নেব নুন হলুদ দিয়ে। এরপর আলুগুলোকে তুলে নেব। এরপর এই পটলগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। এরপর নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
এই চিংড়ি মাছগুলো হালকা করে ভাজতে হবে। এই চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। পটল চিংড়ির গ্রেভি বানানোর জন্য কড়াইয়ে সরষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আধখানা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প করে গোটা জিরে, এই ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো গরম মশলা। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দেবো অল্প করে চিনি, কেটে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। এর মধ্যে অল্প নুন দেবো, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, বেটে রাখা আদা রসুন দিয়ে দেবো। আদা রসুনের গন্ধ চলে গেছে। এর মধ্যে এবার গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। হাফ চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, অল্প একটু জল দেব। মশলাটা হালকা করে একটু কষিয়ে নেব। এর মধ্যে দেবো ফেটিয়ে রাখা 2 চামচ টক দই, আর একটু মশলাকে কষিয়ে নেব। টক দই দিয়ে মশলা খুব ভালো করে কষানো হয়ে গেল। এরপর বেটে রাখা কাজু আর পোস্ত দিয়ে দেব। আর একটু মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। কাজু আর পোস্তটা দেওয়ার পর খুন্তিটা সবসময় নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ভেসে গেছে। এরপর ভেজে রাখা পটল, আলু আর চিংড়ি মাছ দিয়ে দেবো। এই মশলার সাথে অল্প করে একটু কষিয়ে নেব। মশলার সাথে পটল চিংড়ি খুব ভালো করে কষানো হয়ে গেল। এর মধ্যে এবার জল দেবো। কম আঁচে হচ্ছিল 10 মিনিট ধরে। এরপর ঢাকাটা খুলে দেবো। কত সুন্দর কালার হয়েছে দেখুন। কেটে রাখা একটা কাঁচা লঙ্কা, গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঘি। আজকে আমার পটল চিংড়ি হয়ে গেল। এরপর নামিয়ে নেব। মৃদুলা সংসারের ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক করবেন। এরপর খেতে দেবো।
আজকে মৃদুলা সংসারে পটল চিংড়ি হয়েছে, দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, সবার প্রিয় একটা রেসিপি।
হ্যাঁ
তোমাকে দিই।
হ্যাঁ দাও। এখানে লেবু, লঙ্কা, পেঁয়াজ। আর না, আর না, অনেক দিচ্ছ তো। আপনারা রেসিপি দেখেছেন, কালার হয়েছে খুব সুন্দর, সেটাও দেখেছেন, কিন্তু আমি খেয়ে টেস্ট করে দেখব।
দেশি চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গিমে শাক ভাজা নাকি?
হ্যাঁ, আর এখানে মুসুরির ডাল আছে টমেটো দিয়ে।
ও, টক ডাল।
হ্যাঁ, আর এখানে মাছ ঝাল আছে।
দেখি একটু খেয়ে। দারুণ কিন্তু, গ্রেভি তোমার খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে
কিন্তু হচ্ছে কি জানো, বেশ গরম।
কি? হ্যাঁ, একটু গরম আছে।
এইমাত্র হলো না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, ভালো, আমার বেশি হয়ে গেছে, এখন মনে হচ্ছে সবটাই খেয়ে ফেললাম তো। তোমার একদম চেটে পুটে খেয়ে নিলাম। হ্যাঁ, ও এই মাছটা তো রয়ে গেল আমার, শুধু পটল চিংড়ি দিয়ে আমার খাওয়া হয়ে গেল কিন্তু।
রেসিপি তো দেওয়া আছে, আপনারা একবার বানাবেন এইভাবে।
দারুণ হয়েছে। পাতা পরিষ্কার। দেখি আবার তোমার তরমুজের জুস।
ঠান্ডা আছে দেখবে, একটু দিয়েছি।
বরফ দিয়েছো?
গ্রীষ্মকালে দারুণ লাগে খেতে। মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
হ্যাঁ, লাইক শেয়ার কমেন্টসের সাথে সাথে আমাদের এই রকমের ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যারা নতুন আসছেন। আর ওই সাবস্ক্রাইব বাটন পাশে যে বেল আইকনটা আছে ওটাকে একটু অন করে রাখুন, তাহলে হবে কি, আমরা যখন এই রকমের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে। ঠিক আছে, আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন।